আমি আছি লক্ষ্মীকুণ্ড গ্রামে। লক্ষ্মীকুণ্ড দিয়ে মারুবদার দিকে যাওয়ার সময় রাস্তার পাশে একটু মাঠের মধ্যে সাদা পলিথিনে মোড়ানো একটা ঘর দেখতে পেলাম। সেই ঘরটা দেখতেই মূলত আমি এখন যাচ্ছি। রাস্তার অবস্থা হচ্ছে এই, যে কোনো সময় পিছলে পড়ে যেতে পারি, খুব সাবধানে যেতে হচ্ছে। আর এখন আজ প্রায় 3 দিন যাবৎ বর্ষার রিমঝিম বৃষ্টি পড়ছে আমাদের চুয়াডাঙ্গা জেলাতে। এর মধ্যে যাচ্ছি। যাওয়ার পথে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের ফলের বাগান। এটা ড্রাগন ফল, এদিকে পেয়ারা, এদিকে ধান। আমি মূলত ধানের আইল দিয়ে হেঁটে যাচ্ছি। রাস্তাটা দেখতে পাচ্ছেন কেমন কাদাযুক্ত, এবং এই রাস্তা দিয়ে এখন পায়ে হেঁটে ছাড়া গাড়ি নিয়ে যাওয়া সম্ভব না। সে কারণে আমার মোটরসাইকেলটি রাস্তার উপরে রেখে আসলাম। এখানে দেখতে পাচ্ছি কলার বাগান, নতুন করে আবার ড্রাগন লাগিয়েছে। আর ওই যে সামনে দেখতে পাচ্ছেন সাদা পলিথিনে মোড়ানো, যেভাবে ছোট কলকারখানার বা ইন্ডাস্ট্রিয়াল ফ্যাক্টরি গড়ে ওঠে তার আদলে এই ঘরটি করা। আমি কিন্তু কিছুই জানি না এই ঘরের বিষয়ে, জাস্ট রাস্তা দিয়ে যাওয়ার সময় ঘরটা চোখে পড়লো। এটা ঘর না কারখানা না কি আমি আসলে কিছুই জানি না। রাস্তা দেখতে পাচ্ছেন কত সরু মাঠের রাস্তা। এই মাঠের রাস্তার এইরকম সরু অবস্থা, এর মধ্য দিয়ে যাচ্ছে। আমি প্রায় চলে এসেছি। সামনে দেখতে পাচ্ছেন আকাশের রং আর ঘরের রংটা এক হয় হয়তো খুব একটা বুঝতে পারছেন না, কাছে গেলেই বুঝতে পারবেন। এই যে চারিদিকে কিন্তু মাঠ, ওই সামনে পাকা রাস্তা, ওই রাস্তা দিয়ে যেতে যেই এটা চোখে বাঁধলো। এখানে দেখতে পাচ্ছি আবার চৌবাচ্চা করে রাখা হয়েছে, অনেক বড়, এবং এটা বেশ দেওয়ালগুলো অনেক পুরো। আর এটা কি পলিথিন না অন্য কিছু দিয়ে এভাবে তৈরি করা হয়েছে আমি দেখি এখানে কাউকে পাচ্ছিও না, ভিতরে থাকতে পারে। মানুষের কথা তো একজনের কথা শুনতে পাচ্ছি। তো একদম মাঠের মধ্যে এভাবে ঘর করা আসলে কিসের জন্য? এটা প্রবেশ পথ, বাহ, অসাধারণ। এগুলো কিন্তু পলিথিন এবং অনেক পুরনো, পুরো পলিথিন। এখানে দুইজনকে দেখতে পাচ্ছি। এগুলো আবার মশারি নাকি? বাহ, সালাম আলাইকুম ভাই। এটা কি চমৎকার ভাবে ঘিরে রাখা, পলিথিন, মোটা মশারি। এগুলো আসলে মশারির মতো দেখতে, কিন্তু এগুলো প্লাস্টিক দিয়ে তৈরি করা এবং অনেক শক্তপোক্ত। আর লোহার এরকম পাইপ দিয়ে।
মজবুতভাবে গাঁথনি দেয়া, ঝড় বৃষ্টি যাই হোক না কেন এখানে এগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা কম। আমি একটু এইটা সম্পর্কে একটু বিস্তারিত শুনি। এটা সম্পর্কে আমাদের একটু বিস্তারিত বলবেন?
এটা হচ্ছে পলিনেট হাউস।
আচ্ছা, এর কাজ কি?
এটার কাজ হচ্ছে বৈশ্বিক তাপমাত্রা যেভাবে বৃদ্ধি পাচ্ছে, অন্যান্য যে বহির্বিশ্বের সাথে তাল মিলিয়ে বাংলাদেশে কিন্তু এখন আবহাওয়া বিরূপ প্রভাব পড়ছে। একসময় বাংলাদেশ 6 ঋতুর দেশ ছিল, এখন কিন্তু 2 ঋতুর। তার ভিতরে যে পরিমাণ তাপমাত্রা বাড়ছে, এই জন্য এটা হচ্ছে মানে নিয়ন্ত্রিত পরিবেশে যে আন্তর্জাতিক যে বিশ্বে যে উন্নত বিশ্বে যে চাষ হয় নিয়ন্ত্রিত পরিবেশে, সেটারই একটা রূপরেখা এটা। বাংলাদেশে এইগুলো নিয়ে কৃষি বিভাগ, বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন, বিএডিসি, এই ধরনের যারা আছে তারা কিন্তু এই ধরনের প্রত্যেকটা উপজেলাতে একটা করে মডেল এই পলিনেট হাউস তারা পর্যায়ক্রমে করবে আর কি। তারই ফলশ্রুতিতে এটা পলিনেট হাউস। এখানে দুই ধরনের উপকার। একটা হচ্ছে নিরাপদ যে সবজি, আপনার বাইরে যদি একটা সাপোজ যে বেগুন করা হয় আমাদের বাইরে প্রচুর পরিমাণ কিন্তু কীটনাশক ব্যবহার করতে হয়, কিন্তু এখানে যদি নিয়ন্ত্রিত পরিবেশে আপনি বেগুন করেন, এখানে 80% কীটনাশক কম লাগবে।
আচ্ছা,
কারণ এখানে বাইরের যে পোকামাকড় এগুলো ঢুকতে পারবে না। এই জন্য এখানে আপনার হচ্ছে কীটনাশকের পরিমাণ খুবই কম লাগবে। শুধু ছত্রাক যেটা পচার যে ওষুধ, সেই ওষুধটা লাগবে, পোকার ওষুধ লাগবে না বললেই চলে।
আচ্ছা,
এবং অন সিজনের যে সবজিটা, আপনি যেমন শীতের সময় যে ফুলকপিগুলো হয়, বাঁধাকপি হয়, কিন্তু এই বর্ষার সময় কিন্তু ওই ধরনের হয় না বৃষ্টির কারণে। তো আপনি শীতের যে সবজিগুলো বর্ষায় করতে পারবেন, বর্ষার যে সবজিগুলো শীতে করতে পারবেন, মানে আপনার ইচ্ছা অনুযায়ী চাষ করতে পারবেন। এর ভিতরে কিন্তু পরিবেশটা আপনার নিয়ন্ত্রণে, মানে আপনি যেভাবে চাইবেন সেভাবে করতে পারবেন। এটার কাজ হচ্ছে এটা না, এটা হচ্ছে দুইটা দিক আছে।
একদম নিয়ন্ত্রিত পরিবেশ আছে।
একটা হচ্ছে যে পরিমাণ তাপমাত্রা বাড়ছে পর্যায়ক্রমে কিন্তু উন্নত বিশ্বের মতো বাংলাদেশেও আস্তে আস্তে কৃষি বাণিজ্যিক হচ্ছে, এবং নিরাপদ যে সবজি, প্রচুর পরিমাণ কীটনাশক ব্যবহার করার পরে মানবদেহের যে ক্ষতি হচ্ছে এবং বাংলাদেশে যে পর্যাপ্ত পরিমাণ শাকসবজি উৎপাদন হয়, এটা কিন্তু একমাত্র কীটনাশক বেশি ব্যবহার করার কারণে কিন্তু বাইরে এক্সপোর্ট করা সম্ভব হয় না। তো সরকার সেই জায়গা থেকে চিন্তা ভাবনা করে এই ধরনের নিরাপদ সবজি নিয়ন্ত্রিত পরিবেশে তৈরি করার একটা প্ল্যাটফর্ম তৈরি করছে, যার মাধ্যমে কৃষকরা, অন্যান্য যে কৃষকরা উদ্বুদ্ধ হবে। এটা যদি সত্যি সত্যি কার্যকর হয়, তখন অন্যান্য কৃষকরা ব্যক্তি উদ্যোগেও কিন্তু এই ধরনের পলিনেট হাউস করবে।
এটা কি সরকারি? সরকারি।
এটা হচ্ছে সরকারের একটা পাইলট প্রকল্প। আমি এই প্রজেক্টের ম্যানেজার।
আচ্ছা, নাম
আমার নাম মোহাম্মদ আমিরুল ইসলাম পাটোয়ারি।
ধারণা।
এগুলো এই যে নিচে যে বড় বড় ফ্যানগুলো লাগানো আছে, এগুলো হচ্ছে এর ভিতরে যে তাপটা, গরম যে বাতাসটা, এটা বের করে দিবে। আর উপরে যে পাখাগুলো আছে ওইগুলো যদি আপনার প্রয়োজন হয় নির্দিষ্ট পরিমাণের বাতাসের ভিতরে সরবরাহ করবে। এবং এটার কাজ এখনো শেষ হয়নি, এটার কাজ চলমান আছে, এখনো পানির লাইনের কাজ, বিদ্যুৎ লাইনের কাজ এখনো সমাপ্ত হয়নি।
আর এই যে ছাদ দেওয়া হয়েছে এগুলো কি পলি? একদম পলিথিন?
এগুলো পলি আছে, পলির ভাঁজে এই যে ওই পাইপ থেকে এই পাইপ পর্যন্ত এখানে 10 ফিট নেট আছে চারিকোল দিয়ে, যেগুলো হচ্ছে নেট।
নেট। আচ্ছা,
এটা হচ্ছে নেট দেওয়ার কারণ হচ্ছে বাতাস যখন হচ্ছে আপনার গরমের ভিতরে এটা আপনি পলিথিন উঠাই দিলে বাতাসটা বের হয়ে যাবে। আর আছে।
পলিথিন কি ওঠানোর সিস্টেমও আছে?
আর যখন শীতের আবহাওয়া আসবে তখন আপনি এটা দেখা যাচ্ছে পলিথিন পুরোটা নামাই দিতে হবে, তখন একটা তাপের প্রয়োজন হবে।
আচ্ছা, একটা জিনিস বোঝেন, পলিথিন তো বাতাসে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এই পলিথিন কি আরো উন্নত?
না, এটা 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 হচ্ছে উন্নত উন্নত যে পলিথিন, এটা তো বাংলাদেশি না, এটা বাইরে থেকে এক্সপোর্ট করা।
আচ্ছা, এখানে মূলত কি কি ধরনের চাষ করবেন আপনারা?
এখন এখানে আমরা এখনো চিন্তা ভাবনা ওইভাবে করি নাই, কাজ শেষ হওয়ার পরে আমরা এটা নিয়ে ভাববো আর কি।
কতদিনের মধ্যে এই কাজটা শেষ হতে পারে?
এখন এটা তো অনেক স্লো প্রসেস, এটা এভাবে আসলে বলা যায় না।
শুরু হয়েছে কতদিন?
শুরু হয়েছে তাও 4 মাস।
4 মাস। আরেকটা বিষয় জানি, এই ধরনের এই জায়গাটা কতটুকু এবং এতে আনুমানিক কেমন খরচ হচ্ছে আপনাদের?
এইটার খরচ সম্বন্ধে ওইভাবে বলা যাবে না, কারণ খরচ শেষ না হওয়া পর্যন্ত বলা যাবে না যে কত টাকা খরচ হচ্ছে।
সম্ভব না।
আর এই জায়গাটা পুরো 33% এবং এর সাইডে আরো অন্যান্য কাজের জন্য জায়গা রাখা আছে।
সামনে একটা চৌবাচ্চা মতো দেখলাম, ওটা কি?
জি, ওটা হচ্ছে এই বৃষ্টির পানিটা স্টোরেজ করার জন্য। এখানে যে বৃষ্টির পানিটা আসবে এটা স্টোরেজ হবে ওখানে, ওখান থেকে আবার মোটরের মাধ্যমে এর ভিতরে আপনার ফগিং সিস্টেমের মাধ্যমে চাষাবাদ হবে বৃষ্টির পানিটা।
পুরোটাই ব্যবহার করবেন।
কারণ বৃষ্টির পানিটা ব্যবহার করার কারণ আছে, বৃষ্টির পানিতে কিন্তু আয়রন সহ অন্যান্য যে ক্ষতিকারক যে জিনিসগুলো এগুলো নাই, এই ফ্রেশ পানিটা এর ভিতরে ব্যবহার হবে। তাহলে আপনার যেমন ছত্রাক বা অন্যান্য রোগের প্রাদুর্ভাব এটা কমে আসবে।
ঝিনাইদহ জেলায় একটাই?
জি, এটা ঝিনাইদহের ভিতরে। আমরা হচ্ছে সীমান্তবর্তী, আমাদের এই যে এই বাওড়ের ওই পাশ হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, এটা ঝিনাইদহ জেলা, আমাদের দিয়ে ডিভাইডেড হয়েছে আর কি।
আচ্ছা, ঝিনাইদহ জেলায় কি এটা একটাই?
না, এটা একটা না, কালীগঞ্জ আর একটা হয়েছে, ঝিনাইদহ জেলায় এই দুইটা, ওইটারও কাজ চলমান।